সালামু আলাইকুম, Cuisine Express Bangladesh চ্যানেলে আপনাদের স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি খুব কম সময়েই ব্রয়লার মুরগির মাংস রান্না করা দেখাবো। কোনো রকম স্কিপ ছাড়া এবং কোনো রকম ভিডিও এডিটিং ছাড়া আজকে আমি এই মুরগির মাংসটি রান্না করা দেখাবো। যারা বিগিনার আছেন এবং নতুন আছেন, যারা রান্না পারেন না, তারা এই রেসিপিটা দেখে নিয়ে মুরগির মাংস রান্না করতে পারেন ইজিলি। ব্রয়লার মাংস যেহেতু একটু নরম টাইপসের, তাই অল্প সময়ে এই মাংসটা রান্না করা যায়। আমরা যারা এশিয়ার মধ্যে বাস করি, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই এলাকাগুলোতে এই ব্রয়লারের মাংস কিন্তু অনেক আমরা খাই। এই মাংসটা যদি একটু সুস্বাদু করে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক খেতে অনেক ভালো লাগে আর সহজেই মাংসের চাহিদা পূরণ করা যায়। প্রথমে একটা কড়াইয়ে গরম করে সরিষার তেল দিয়ে আমরা পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব সুন্দর করে বেরেস্তা করে নিতে হবে। এখানে আমরা ইন্ডাকশন চুলা ব্যবহার করেছি। ইন্ডাকশন চুলায় এটা আমরা লোহার কড়াই ব্যবহার করে রান্নাটা করেছি। আমার ইন্ডাকশন চুলায় এই লোহার কড়াই রান্না করতে অনেক ভালো লাগে, কারণ একটু অল্প সময়ে রান্না করা যায় এবং খেতেও অনেক সুস্বাদ হয়। আপনারা যারা নতুন আছেন, রান্না করতে জানেন না, ব্যাচেলর থাকেন, ইন্ডাকশন চুলায় রান্না করেন, তারা একটা এই লোহার কড়াই কিনে নিতে পারেন। একটা নন স্টিকি কড়াই থেকে এই কড়াইটা কিন্তু আপনাকে খুব কম সময়ে রান্না করে দিবে এবং যে কোনো ধরনের ভাজা পোড়া ভাজি সবগুলাই আপনি রান্না করতে পারবেন এই কড়াইয়ে এবং খুব অল্প সময়ের মধ্যেই রান্না করতে পারবেন। পেঁয়াজগুলো আমাদের বেরেস্তা করা শেষ। এই পর্যায়ে আমরা হলুদ ব্যবহার করলাম। হলুদ এক চামচ ব্যবহার করেছি। আর পেঁয়াজ আমরা এক কেজি ব্রয়লারের জন্য চারটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। হলুদ অ্যাড করে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর সুন্দর ব্রাউন কালার চলে আসলে আমরা পানি অ্যাড করব। এখন পানি অ্যাড করা হলো। এরপর আর একটু নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমরা এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তাটা অনেক সুন্দর হয়েছে। আর একটু অ্যাড করে নেওয়া হলো পানি। পেঁয়াজটা বেরেস্তা মানে এখানে হচ্ছে পেঁয়াজটাকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, একটু পানি করে নিয়ে নিতে হবে।
বেরেস্তা করতে করতে এক পর্যায়ে দেখবেন যে উপরে তেল উঠে আসছে, তখন দেখবেন যে আপনার পেঁয়াজ বেরেস্তা করা শেষ। আমরা আদা, রসুন আর শুকনো মরিচ আলাদা জায়গায় বেটে নিয়েছি। নোড়া আর বাটনায় সুন্দর করে বেটে নিয়েছি। এটা আমাদের উত্তরবঙ্গে, বিশেষ করে দিনাজপুরের এই দিকে এই নোড়া আর বাটনাটা পাওয়া যায়। মাটির এই বাটনায় সুন্দর করে ইজিলি সব ধরনের ভর্তা বা মশলা বাটা যায়। এই যে এখন অ্যাড করা হলো শুকনো মরিচ, আদা আর মরিচ বাটা একসাথে। এখন সুন্দর করে মিক্স করে নিতে হবে পেঁয়াজের বেরেস্তার সাথে। অনেক সুন্দর একটা কালার চলে আসছে পেঁয়াজের বেরেস্তার। একটু ভুনা করে নিয়ে আমরা এরপর ব্রয়লারের মাংসগুলো অ্যাড করে দিব। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনটা প্রেস করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে নোটিফিকেশন আসলেই নতুন ভিডিও আপনারা পেতে পারেন। এই পর্যায়ে বাটনাটা একটু পানি দিয়ে ধুয়ে ওই পানিটাই আমরা দিয়ে দিলাম। এখন আরেকটু কষিয়ে নিব, তারপর আমরা মাংস অ্যাড করে দেব। এইভাবে ব্রয়লারের মাংস রান্না করলে ব্রয়লারের যে একটা মুরগির গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না এবং খেতে অনেক ভালো লাগে। আবারও দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। আর হালকা তেল ছেড়ে দিব, উপরে তেল ছেড়ে দিবে। এভাবে রান্না করলে সত্যি অনেক মজাদার হয়। একবার বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এই পর্যায়ে আমরা গরম মশলার গুঁড়া ব্যবহার করলাম, এটাও একটু দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এখন আমরা মুরগির মাংসগুলো অ্যাড করে দিলাম। এরপর মশলাগুলোর সাথে সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই মাংসটা একটু কষিয়ে নিলে অনেক ভালো হয়। মাংস যত কষাবেন মাংসের স্বাদ তত বেড়ে যায়।
এ পর্যায়ে আমরা লবণ অ্যাড করলাম। এখানে আমরা দুই চামচ লবণ ব্যবহার করেছি। আমি আবারও বলছি, আমরা এক কেজি ব্রয়লারের মাংস নিয়েছি। হলুদ ব্যবহার করেছি এক চা চামচ, পেঁয়াজ কুচি নিয়েছি বড় সাইজের চারটা, লবণ আমরা ব্যবহার করেছি দুই চা চামচ। এখন আমরা সুন্দর করে কষিয়ে নেব। হালকা একটু পানি ব্যবহার করলাম, খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ ব্রয়লারের মাংস একটু নরমে হয়। আমার রান্নাতে হচ্ছে মনে হচ্ছে একটু হলুদ কম হয়েছে, তাই এই পর্যায়ে একটু হলুদ ব্যবহার করলাম। এবার কষিয়ে নিয়ে এগুলো দেখেন, ব্রয়লারে পানি আমি অল্প একটু দিয়েছি, কিন্তু পানি বের হয়েছে, ব্রয়লারের মাংসের পানি বের হয়। এখন একটু হালকা ঢাকনা দিয়ে এই দশ মিনিটের মতো আমরা জাল করে নেব। চুলার আঁচ আমরা এক হাজার করে দিয়েছি। এই দেখেন, এখন আমরা শুধু কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভুনা করতে হবে, নেড়ে চেড়ে সুন্দর করে ভুনা করতে হবে। মাংস আমাদের সময় নিয়ে একটু ভুনা করে নিতে হবে। দেখেন মাংসের কালার চলে আসতেছে, সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু। এখন আমরা আরও দশ মিনিট ভুনা করে নিব, তাহলে আমাদের মাংস রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এ দেখেন সুন্দর একটা কালার আসছে কিন্তু, একেবারে মুরগির মাংসের কালা ভুনার কালার। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনারা পেতে পারেন। কিউজিন এক্সপ্রেস বাংলাদেশ চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।